মালয়েশিয়ান ভাষা শিখুন। মালয় ভাষা আপনার মনে রাখতে হবে না, এবার মালয় ভাষা নিজে আপনাকে মনে রাখবে। <laughs> এটা কি করে সম্ভব? মানে আপনি যদি ভুলে যেতে লাগেন, মালয়েশিয়ান ভাষা নিজে আপনাকে স্মরণ করায় দিবে যে এইভাবে না ভাই, দেখেন এইভাবে হবে। হ্যাঁ, কিভাবে দেখাই যাবে। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের 403 নম্বর ভিডিও। আমি আবার বলছি, এভাবে শিখলে মালয়েশিয়ান ভাষা নিজে আপনাকে মনে রাখবে, আপনার মালয়েশিয়ান ভাষা মনে রাখতে হবে না। দেখুন, নৈর্ব্যক্তিক সিস্টেম, একটা প্রশ্ন চারটা উত্তর, এর ভিতর থেকে আপনার বেছে নিতে হবে সঠিক উত্তর কোনটা। তবে বাকি যেগুলো শব্দ আছে ওগুলোর অর্থ আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিব। বললাম না, মালয়েশিয়ান ভাষা নিজে আপনাকে মনে রাখবে, আপনি মনে না রাখলেও। খুব খেয়াল করে দেখবেন, 10টা প্রশ্ন থাকবে, দেখবেন 10টার ভিতরে আপনি কয়টা পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মনে একটা শান্তি পাবো ভাই, এত কষ্ট করে শেখাই তো। দেখুন, 1 নম্বর প্রশ্ন, মালয় ভাষাতে রাগ হচ্ছে মারাহ, অর্থাৎ মালয়েশিয়ান ভাষায় রাগ করাকে বলা হয় মারাহ। কিন্তু রাগীকে কি বলে? আমরা যেমন বলি না, এ ওর সাথে কথা বললো না, কিন্তু অনেক রাগী, ওরে বাবা। এই যে রাগী, এই রাগীকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? এখানে চারটা অপশন দেওয়া আছে। অপশন এ গারাং, অপশন বি উগুত, অপশন সি তেগাস, অপশন ডি কজাম। খুব খেয়াল করে দেখুন, বলুন রাগীকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? আমি ধরে নিলাম আপনি মনে মনে সঠিক উত্তর ধরে ফেলেছেন এবং লিখে ফেলতে পারেন, যেমন একের উত্তর কোনটা হবে, এ, বি নাকি সি, এভাবে দিয়ে দিবেন। ওকে, খেয়াল করুন, প্রশ্ন ছিল কি মালয়েশিয়ান ভাষায় রাগীকে কি বলে? উত্তর অপশন এতে দেওয়া আছে গারাং মানে হলো রাগী। তার মানে যারা অপশন এ মনে মনে ধরেছিলেন, কংগ্রাচুলেশন, সঠিক উত্তর ছিল ওটা। কিন্তু আমরা বাকি তিনটারও অর্থ জেনে নিব। মালয়েশিয়ান ভাষায় উগুত, এই উগুত মানে হচ্ছে হুমকি, যে বস ও আমাকে মারি দেওয়ার হুমকি দিছে, দিয়া সুডা উগুট সায়া, সে আমাকে হুমকি দিয়েছে। তেগাস, তেগাস মানে হলো কঠোর। বলে না যে এবার মালয়েশিয়ার যে ইমিগ্রেশন পুলিশ তারা কঠোর সিদ্ধান্ত নিয়েছে, কঠোর পদক্ষেপ নিয়েছে, সেই কঠোরকে বলা হয় তেগাস। তেগাস অনেক সময় বস কিন্তু খুবই স্ট্রেট ফরওয়ার্ড হয়, খুবই কঠোর হয়, হ্যাঁ বস বানিয়া তেগাস, বস খুবই কঠোর, এবার বলতে পারে। আর একটা হলো কজাম। কজাম, এই কজাম মানে হলো নির্দয়, যার মনে কোনো দয়া মায়া নাই, মানে কঠোর এবং নির্দয় কিন্তু একই মায়ের পেটের খালাতো ভাই। তো তেগাস মানে হচ্ছে কঠোর আর কজাম মানে হলো নির্দয়, পাষাণ, এরকমটা বলতে। ক্লিয়ার? 1 নম্বর প্রশ্নের উত্তর কয়জন দিতে পারলেন জানাবেন, গুনে দেবেন 10টার ভিতরে মোট কয়টা পারেন। তবে আজকের ভিডিওতে দর্শকদের জন্য একটা মানে প্রশ্ন থাকবে, দেখি কয়জনে উত্তর দিতে পারে পরে লাস্টে গিয়ে। 2 নম্বর প্রশ্ন, সমর্থন করা। সমর্থন করা মালয় ভাষা কি?
Option A mengaku, option B setuju, option C sokong, option D pilih। সমর্থন করার মালয় ভাষা কি? এই চারটার ভিতর কোনটা হবে? Mengaku, setuju, sokong, pilih। যারা বলেন ভাই আমার উচ্চারণ করতে অসুবিধা হয়, তারা আমার সাথে একবার করে উচ্চারণ করেন, তাহলে দেখবেন জিহ্বার জড়তা কেটে যাবে। সমর্থন করা mengaku, setuju, sokong, pilih। মনে মনে ধরে নিলাম। সঠিক উত্তর কোনটা হবে এবার দেখুন মিলিয়ে হয় কি না। সমর্থন করা মালয়েশিয়ান ভাষায় উত্তর এখানে mengaku মানে হচ্ছে স্বীকার করা, তার মানে যারা এ ধরে নিয়েছিলেন এটা সঠিক না। mengaku মানে হচ্ছে স্বীকার করা, যে তুই চুরি করছ, না স্যার আমি চুরি করি না, সত্যি কথা বল, স্বীকার করে নে, সেই যে স্বীকার করা সেটা হলো mengaku। Setuju, setuju মানে হচ্ছে সহমত অথবা রাজি। ধরেন কোনো মালয়েশিয়ার একটা পোস্ট দিল ফেসবুকে যে বাংলাদেশিরা খুবই কর্মঠ মানুষ, তা আপনি লিখলেন সেতুজু, সায়া সেতুজু, আমি সহমত, এরকম। সোকং, সোকং মানে হচ্ছে সমর্থন করা। হ্যাঁ, দেখা গেল মালয়েশিয়াতে ভোটাভুটি শুরু হয়েছে, নাজিব বিন রাজাক এবং আনোয়ার ইব্রাহিম দুইজন দাঁড়াইছে, তো অনেকে বলতে পারে কামু সোকং সিয়াপা অথবা আওয়া সোকং সিয়াপা, আপনি কাকে সমর্থন করেন? তো দেখা গেল আপনি বললেন সায়া সোকং আনোয়ার ইব্রাহিম, কথার কথা যে আমি আনোয়ার ইব্রাহিমকে সমর্থন করি বা অন্য কেউ। পিলিহ, এই পিলিহ মানে হচ্ছে বেছে নেওয়া। ধরেন এখানে একটা আঙুল, আমার আঙুল দেওয়া হলো এবং পেন দেওয়া হলো, বললো যে আপনি কোনটা নেবেন, তো আপনি বললেন না আমি কাইল্লা আঙ্গুল না নিয়ে আমি পেনটা নিলাম, তো সেই ক্ষেত্রে বলতে হবে যে সায়া পিলি পেন, হ্যাঁ আমি কলম বাছলাম বা আমি কলমটা চয়েস করলাম, এরকমটা বলতে। তো ক্লিয়ার হলেন সমর্থন করার মালয়েশিয়ান ভাষা হচ্ছে সোকং, এবং বাকি তিনটা শব্দার্থ আমরা জানলাম এখানে। অপশন চারটা থাকবে, উত্তর একটা সঠিক। এবার হলো 3 নম্বর প্রশ্ন, খেয়াল করে দেখুন, লিপান, আমি আবার বলছি লিপান কোন প্রাণীর নাম? অর্থাৎ মালয়েশিয়াতে কোন প্রাণীকে লিপান বলে ডাকা হয়? লিপান বলে ডাকা হয়। অপশন এ মশা, অপশন বি মাছি, অপশন সি তেলাপোকা, অপশন ডি বিচ্ছু। মশা, মাছি, তেলাপোকা, বিচ্ছু, এই চারটা প্রাণীর ভিতরে মালয়েশিয়াতে কোনটাকে লিপান বলে ডাকা হয়? লিপান। আশা করি মনে মনে আপনি উত্তরটা ধরে নিয়েছেন। এবার দেখা যাক আপনার বাছাইকৃত উত্তরটা সঠিক ছিল কি না। লিপান কোন প্রাণীর নাম? এতে দেওয়া আছে মশা। মশাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নিয়ামো। শব্দার্থগুলো কিন্তু লিখে রাখবেন। নিয়ামো মানে কি? মশা। বিতে মাছি, মাছিকে বলা হয় লালাত। লিপান কিন্তু না, মাছিকে বলা হয় লালাত। সি তেলাপোকা, তেলাপোকা বলা হয় লিপাস।
লিপাস, লিপান কিন্তু না। তার মানে এ বি সি সঠিক উত্তর ছিল না, ডি হলো বিচ্ছু। এই বিচ্ছুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লিপান, লিপান। হ্যাঁ, যেমন আপনার রাজশাহীতে বলে লে পান লে, একটা পান নে, তো এই লে পান না, এটা হলো লিপান, ঠিক আছে, ওকে। 4 নম্বর, পারু পারু কোন অঙ্গের নাম? অর্থাৎ শরীরের ভিতরে কোন অঙ্গকে মালয়েশিয়ান ভাষায় পারু পারু বলে ডাকা হয়? অপশন এ ফুসফুস, অপশন বি নাড়ি, নাড়ি কীরকম, ওই যে পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি যেটা থাকে সেই নাড়ি। অপশন সি হৃৎপিণ্ড, অপশন ডি নাভি। বলেন ফুসফুস, নাড়ি, হৃৎপিণ্ড, নাভি, এই চারটার ভিতরে কোনটাকে মালয়েশিয়ান ভাষায় পারু পারু বলা হয়? উত্তরটা মনে মনে ধরে নিয়েছেন নিশ্চয়ই। এবার মিলিয়ে দেখুন আপনার বাছাইকৃত উত্তরটা সঠিক ছিল কিনা। তবে আপনারা কমেন্ট অবশ্যই দিয়েন ভাই, মনে অনেক শান্তি পাই সঠিক উত্তর দেখলে। আচ্ছা, এবার হচ্ছে ওই যে বললাম পারু পারু কোনটা, অপশন এতে দেওয়া ছিল ফুসফুস, ফুসফুসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পারু পারু। তার মানে যারা এ ধরে নিয়েছিলেন সঠিক উত্তর। বাকি তিনটার শব্দার্থ আমরা জানি। এবার নারীকে, মানে পেটের ভিতরে যে নারী ভুঁড়ি থাকে ওটাকে বলা হয় উসুস, উসুস। হৃৎপিণ্ড এটাকে বলা হয় জান্তুং, কি বলা হয়? জান্তুং, জান্তুং। অপশন ডিতে ছিল নাভি, নাভি কীরকম, এই যে পেটের নাভি থাকে না মানুষের, সেই নাভিকে কি বলা হয়? পুসাত, পুসাত। ক্লিয়ার? যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন। 5 নম্বরে দেওয়াল এর মালয় ভাষা কি হবে? মানে ঘরের ভিতরে যে দেওয়াল থাকে এই দেওয়ালকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? Option A tiang, option B pagar, option C dinding, option D lentu. Tiang, pagar, dinding, lentu, এই চারটার ভিতরে দেওয়াল কোনটা? আশা করি মনে মনে উত্তর ধরে নিয়েছেন। এবার দেখা যাক মিলিয়ে সঠিক ছিল কিনা। দেওয়ালের মালয়েশিয়ান ভাষায় কী হবে উত্তর? এখানে তিয়াং মানে হলো খুঁটি, তার মানে এটা সঠিক উত্তর ছিল না। খুঁটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিয়াং, দেওয়াল কিন্তু না। পাগার, পাগার মানে হলো বেড়া। যেমন বাড়ির চারিপাশ থেকে যে বেড়া দেওয়া হয়, হ্যাঁ, গাছপালা লাগিয়ে বেড়া দেওয়া হয় ছাগলে যাতে না খায়, সেটাকে বলা হয় পাগার। ডিন্ডিং মানে হলো দেওয়াল, ইয়েস, ডিন্ডিং মানে দেওয়াল। আর যারা অপশন ডি ধরে নিয়েছিলেন লেন্তু, ভাই এমন কোনো শব্দই নাই মালয়েশিয়ান ভাষায়। লেন্তু আবার কি? পিন্তু আছে, হ্যাঁ পিন্তু আছে, পিন্তু। এই পিন্তু মানে দরজা, কিন্তু পিন্তুর ভাই লেন্তু নাই। মালয়েশিয়ান ভাষায় কোনো লেন্তু বলতে কোনো শব্দ নাই। এটা আপনাদেরকে এমনি একটু মানসিক প্রেশার দিয়ে দিলাম আর কি। যাই হোক, 6 নম্বরে ইকান পাতিন।
ইকান পাতিন কোন মাছের নাম? অর্থাৎ মালয়েশিয়াতে কোন মাছকে ইকান পাতিন বলে ডাকা হয়? অপশন এ শোল মাছ, গ্রাম্য ভাষায় বলি শৈল মাছ। অপশন বি পাঙ্গাস মাছ, অপশন সি মাগুর মাছ, অপশন ডি ইলিশ মাছ। শোল মাছ, পাঙ্গাস মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, এই চারটা মাছের ভিতরে কোন মাছকে মালয়েশিয়ান ভাষায় ইকান পাতিন বলা হয়ে থাকে বলেন? ওকে, উত্তরটা আমরা দেখে নেই। যদি আপনারটার সাথে মিলে যায় তাহলে আপনি অবশ্যই লিখবেন যে কয়টা পারলেন। ইকান পাতিনের দেখুন অপশন এতে শোল মাছ, শোল মাছকে বলা হয় ইকান হারুয়ান, ইকান হারুয়ান, তার মানে অপশন এ যদি ধরেন ভুল ছিল। পাঙ্গাস মাছ, এটাকে বলা হয় ইকান পাতিন। ইয়েস, যারা অপশন বি ধরে নিয়েছিলেন আপনাকে কংগ্রাচুলেশন জানাই। ইকান পাতিন মানে হচ্ছে পাঙ্গাস মাছ। এবার মাগুর মাছের মালয়েশিয়ান ভাষা কি? ইকান কলি, ইকান কলি। ইলিশ মাছের মালয়েশিয়ান ভাষা হচ্ছে ইকান তরুবু, ইকান তরিবু, ইংলিশে যেটাকে বলা হয় ইকান হিলসা, সরি হিলসা ফিশ আর কি। এখন একটা জিনিস যারা নতুন তাদের কাছে বিদঘুটে মনে হইতে পারে যে আপনি বললেন পাঙ্গাস মাছ, তো পাতিন মানে যদি পাঙ্গাস হয়, ইকান মানে যদি মাছ হয়, তাহলে পাতিন ইকান হওয়ার কথা ছিল, এখানে কেন ইকান পাতিন বলতেছে? মালয়েশিয়ানরা এভাবে উল্টাই বলে, ওরা পাঙ্গাস মাছ না বলে বলে মাছ পাঙ্গাস, শোল মাছ না বলে বলে হচ্ছে মাছ শোল, এই জন্য হয়েছে ইকান হারুয়ান, ইকান পাতিন, এরকমটা আর কি। যেমন পাখির ক্ষেত্রেও আমরা বলি কাকাতুয়া পাখি, ওরা বলে বুরুং কাকাতুয়া। আমরা বলি যে কবুতর পাখি, ওরা বলে বুরুং মরপাতি, মানে পাখি কবুতর, এভাবে বলে। যাই হোক, ছটার ভিতর কয়টা পারলেন মনে রাখেন। 7 নম্বর প্রশ্ন, ধনিয়া পাতা মালয় কি? অর্থাৎ ধনিয়া পাতাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? ধনিয়া পাতা মানে গ্রাম্য ভাষায় আমরা বলি ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতার <laughs> মালয়েশিয়ান ভাষা কি? Option A daun kering, option B daun pudina, option C daun keladi, option D daun ketumbar. ধনিয়া পাতার মালয় ভাষা কি? ডাউন করিং, ডাউন পুদিনা, ডাউন কেলাডি, ডাউন কতুম্বার। কোনটা হবে? উত্তরটা দেখুন, আপনি যেটা মনে মনে ধরেছেন ওটা সঠিক নাকি। ডাউন করিং মানে হচ্ছে শুকনা পাতা। দেখুন এই জায়গাও কিন্তু একটু উল্টা, ডাউন মানে হলো পাতা, করিং মানে হলো শুকনা, মানে পাতা শুকনা ওরা বলে আর কি। ডাউন করিং, শুকনা পাতা না বলে বলে পাতা শুকনা, তো ডাউন করিং মানে শুকনা পাতা। ডাউন পুদিনা, দেখুন পুদিনা পাতা কিন্তু রোজা রমজান মাসে কিন্তু খুবই চলে বাংলাদেশে, আপনারা খাইছেন না বাংলাদেশে থাকতে?
তো সেই পুদিনাকে পুদিনাই বলে ওরা, এখানে কোনো চেঞ্জেস আসে নাই। তো পুদিনা পাতাকে বলে ডাউন পুদিনা। ডাউন কেলাডি মানে হচ্ছে কচু পাতা, কারণ কেলাডি মানে হলো কচু আর ডাউন মানে পাতা। আর যারা মনে মনে ধরেছিলেন ডি হবে ডাউন কেতুম্বার, তাদেরটাই সঠিক। ধনিয়া পাতাকে বলা হয় ডাউন কেতুম্বার, কারণ পাতাকে বলা হয় ডাউন আর কেতুম্বার মানে হচ্ছে ধনিয়া। এখন ধনিয়া বলতে আপনারা বলতে পারেন বিজি, কেতুম্বার বলতে পারেন, মানে ধনিয়ার বিচি আর কি। আর যদি ডাউনের কথা বলেন পাতা, সেক্ষেত্রে হবে ডাউন কেতুম্বার। ক্লিয়ার? আরও তিনটা প্রশ্ন আছে, তবে লাস্টের একটা প্রশ্ন থাকবে যেটা কিনা আপনাদের উদ্দেশ্যে আমি দিয়ে দিব, আমি সেটার উত্তর দিব না, দেখি কার উত্তরটা সঠিক হয়, ভালো হয়। 8 নম্বরে জিরান। জিরান মানে কি? বাংলা ভাষায় কিন্তু জিরান আছে ভাই, এখানে বসে একটু জিরান, তো এই শব্দ অর্থ তার মুখস্থের কিছু নাই, আপনি উচ্চারণও সমস্যা নাই। জিরান মানে কি? গ্রামবাসী, শত্রু, প্রতিবেশী, বাড়ির মালিক। এই চারটার ভিতরে মালয়েশিয়ান ভাষায় কোনটাকে জিরান বলা হয়? অপশন এ গ্রামবাসী, বি শত্রু, সি প্রতিবেশী, ডি বাড়ির মালিক। উত্তরটা মিলিয়ে দেখুন, মনে মনে উত্তর ধরছেন তো? ওকে, দেখুন এবার জিরান উত্তর এখানে গ্রামবাসীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পন্ডুডু কাম্পুং। তাহলে তো জিরান না এটা, তাই না? তো কি করে পন্ডুডু হলো? দেখুন, ডুডু মানে মূলত সাধারণত বসা, বসা। তবে বলে না আবার ডুডু মানে না, আপনি কোথায় বসেন এটা না বলে ওরা বোঝায় আপনি কোথায় থাকেন, ডুডু। তো সেই ক্ষেত্রে যারা কিনা গ্রামে বসবাস করে, পন্ডুডু মানে হচ্ছে বসবাসকারী, ডুডু মানে হলো বসা, আবার বসবাস করা। তো পন্ডুডু মানে হচ্ছে যে কিনা বসবাস করে কোথায়, কাম্পুং মানে হলো গ্রাম, তো গ্রামে যে বসবাস করে সেই তো গ্রামবাসী। সেই ক্ষেত্রে পন্ডুডু কাম্পুং মানে গ্রামবাসী, পন্ডুডু বান্দার মানে শহরবাসী। ওকে, অপশন বিতে ছিল শত্রু। শত্রুকে মালয়েশিয়ান ভাষায় বলে মুসুহ, মুসুহ, তার মানে এটাও কিন্তু সঠিক উত্তর ছিল না। সি প্রতিবেশী, এই প্রতিবেশীকে বলে জিরান। তার মানে যারা সি ধরে নিয়েছিলেন মনে মনে 8 নম্বর প্রশ্নের উত্তর সি, তাদেরটাই সঠিক। জিরান মানে হচ্ছে প্রতিবেশী। অপশন ডিতে, এটাও শব্দ তো জানি, বাড়ির মালিককে বলা হয় তুয়ান রুমা। তুয়ান, তুহান না কিন্তু, তুয়ান রুমা। তুয়ান রুমা মানে বাড়ির মালিক। 9 নম্বর প্রশ্ন, সাই এর মালয় ভাষা কি? সাই, সাই বুঝতে পারছেন? যেমন রান্না করার পরে যে চুলার ভিতরে ছাই জমা থাকে। অপশন এ আবু, আমার নানার নাম, বি হাবু, সি পাসির, ডি সেরবু।
সাইয়ের মালয়েশিয়ান ভাষা কি? আবু, হাবু, পাসির নাকি সেরবু, কোনটা হবে? সাই। উত্তরটা ধরে নেন মনে মনে, এবার টুকুস করে মিলিয়ে নেন এবং ভিডিও শেষে জানাবেন কয়টা হলো 10টার ভিতরে। সাইয়ের মালয়েশিয়ান ভাষা উত্তর আবু। আবু মানেই হলো সাই, মানে আমার যে নানা সে হলো সাই, বেঁচে আছে এখনো, আবার মুসলমান, তাকে পোড়ানোর কোনো সম্ভাবনা নাই, তারপরেও সে আবু। তো প্রথম যারা ধরে নিয়েছিলেন অপশন এ, এটাই সঠিক। তবে বাকিগুলো জানি, এগুলো প্রায় সেম ক্যাটাগরির। হাবু মানে হচ্ছে ধুলা, হাবু, হাবু মানে ধুলা, বলেন আমার চোখে ধুলা গেছে, হাবু সুডা মাসু ডালাম সাইয়া পুঞ্জা মাতা, এরকমটা বলতে পারে। পাসির মানে হচ্ছে বালি, পাসির মানে বালি। সেরবু মানে হচ্ছে গুঁড়া, গুঁড়া, যেমন সেরবু কুঞ্জিত হলুদের গুঁড়া, সেরবু লাডা মরিচের গুঁড়া, সেরবু চিলি মরিচের গুঁড়া, এইভাবে বলতে পারে। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন, তবে এর পরেরটা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে থাকবে, আমি উত্তর দিব না। একসাথে মালয় ভাষা কি হবে? একসাথে মালয়েশিয়ান ভাষা কি হবে? Option A sendirian, option B berdua, option C bersama, option D gotong royong. বুঝেন চারটার ভিতরে কোনটা হবে? এবার খেয়াল করে দেখুন, একসাথে মালয়েশিয়ান ভাষা কি হবে? সেন্ডেরিয়ান মানে হচ্ছে একলা, সেন্ডেরি মানে হচ্ছে নিজে, শুধুমাত্র সেন্ডেরি যদি বলে, সেন্ডেরি আন যদি না দেয়, সেন্ডেরি মানে হচ্ছে একলা বা নিজে, কিন্তু সেন্ডেরিয়ান মানেও কিন্তু একলা হয়, মানে তার জীবনের সাথে কেউ নাই, সে খুবই একাকিত্ব, মানে একাকিত্বকে বলা হয় সেন্ডেরিয়ান, আর একলা বা একজন সেক্ষেত্রে সেন্ডেরি বলতে পারেন। বারডুয়া মানে হচ্ছে দুইজনে, ডুয়া মানে হলো দুই, ডুয়া এই যে ডুয়া মানে দুই, বারডুয়া মানে হচ্ছে দুইজনে। এখন আর একটা জিনিস আছে, এই দেখা তো DUA ডুয়া, আর একটা আছে ডোয়া, DOA ডোয়া, ডোয়া, ডোয়া মানে হচ্ছে দোয়া করা, শুধুমাত্র ডোয়া মানে দোয়া, বর ডোয়া মানে হচ্ছে দোয়া করা, আবার অন্যদিকে দুয়া মানে হচ্ছে দুই, বর ডুয়া মানে হচ্ছে দুইজনে, মানে বর ডোয়া আর বর ডুয়া আলাদা বিষয়। সি বরসামা মানে হচ্ছে একসাথে, ইয়েস এটাই সঠিক উত্তর, একসাথে মানে হচ্ছে বরসামা। তবে মালয়েশিয়াতে আর একটা শব্দ আছে, অনেক সময় বস যখন কাজ করতে বলে আজকে সবাই একসাথে কাজ করবা, সেক্ষেত্রে কিন্তু ওরা বলে গোতং রয়ং। তো মূলত উচ্চারণটা একসাথে হয়ে যায় গোতরয়ং, গোতরয়ং, গোতং রয়ং না হয়ে গোতরয়ং, এরকম, মানে পারস্পরিক সহযোগিতা করে বা মিলেমিশে কাজ করা। যে এই যে বস্তা ভরতে হবে, রাস্তার কাজ করতে হবে, একজনে বস্তা ধরবা, একজনে কোদাল কোপাইবা, আর একজন বেলচা দিয়ে বস্তায় মাল ঢুকাইবা, আর একজনে বেঁধে রাস্তার পাশে নিয়ে ফেলবা। এই যে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যে কাজটা করা হয় এটাকেই বলা হয় গোতরয়ং।
মালয়েশিয়ান ভাষায়। ওকে, এবার লাস্টের প্রশ্ন, এবং এটা থাকবে দর্শকদের উদ্দেশ্যে, এখানে আমি উত্তর দিব না। দর্শকদের প্রতি প্রশ্ন, খুবই ভালো, এটা তো সিম্পল মনে হইতেছে তাই না? খুবই ভালো মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবেন? এই খুবই ভালো কথাটা অনেকভাবে বলা যায়, দেখা যাক কারটা বেশি ভালো হয়, কে কত সুন্দর করে লিখতে পারে। খুবই ভালো এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে, দেখা যাক কারটা সব থেকে সুন্দর হয়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। তবে শেষে বলে দিতে চাচ্ছি, আপনারা অনেকেই জানেন আমি মালয়েশিয়ান ইউনিভার্সিটির সাথে কাজ করি অনেক বছর ধরে, অনেক বছর ধরে। যারা মালয়েশিয়াতে পড়ালেখা করতে আসতে চাচ্ছেন, ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন, এক কথা স্টুডেন্ট বিষয়ে আসতে চাচ্ছেন, তারা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে আগের থেকে বলে রাখি, এটা শুধুমাত্র মালয়েশিয়াতে স্টাডি সংক্রান্ত তথ্যের জন্য এই নাম্বারটি। আমি কোনো ওয়ার্কার ভিসা রিলেটেড কাজের সাথে জড়িত নই এবং পার্সোনালি মালয়েশিয়ান ভাষা শেখাই না। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি ভালো থাকেন। আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফেজ।